এই দুনিয়া হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করলো সব কাঙ্গালের ধন চুরি। ও দোস্ত, আল্লাহ তাআলা তাকে দেখবে মা বাবা খুশি, জান্নাতের দরজা দুইটা খুলে দেবে। আর সন্তানের উপরে মা বাবা নারাজ, গত রাতে বউয়ের কথা শুননা মারে গাইলাইছে, এমন জালেম সন্তান আছে না নাই? মা অসন্তুষ্ট হইয়া রাত কাটাইছে, বাবারে গাইলাইছে, বাবার সাথে বেয়াদবি করছে গত রাতে, বাবা নারাজ। শ্বশুর বাড়ির আত্মীয় আইছে, বড় বোয়াল মাছ আনছে, মা দেখছে বড় কাতলা মাছ, রুই মাছ। মা মনে মনে ভাবে, বাবা মনে মনে ভাবে, নিশ্চয় রাতের বেলা আমাদেরও ডাক পড়বে, একসাথে বসে খাবো। কিন্তু মায়ের খানা অন্য ভাইয়ের ঘরে, তাই বউয়ের কথা শুন না মা বাবারে আর ডাকে নাই। শ্বশুর শাশুড়ি নিয়ে বোয়াল মাছ কাতলা মাছ খাইয়া ঘুমায়। মা বাবার দুজনের কলিজায় কি আঘাত দিছ তুমি জানো না। পুরা রাত তোমার ছোট কালের চিত্র মায়ের চোখে ভেসে ওঠে, বাচ্চা তুই যখন খাইতে পারতি না, আমি কত মাছের কাঁটা ছাড়াইয়া নিজ হাতে তোরে খাওয়াইছি। তুই নিজ হাতে খাইতে পারতি না ছোট, তোর মাছটা খাওয়াইয়া তারপরে আমার প্লেটে যেটা ছিল আমারটাও খাওয়াইছি। তারপরে তোর বাবার প্লেটের দিকে ইঙ্গিত দিয়া কইছ মা হিডাও খাও, তোর বাবাও দিয়া দিছে, আমরা শুধুমাত্র তরকারি দিয়া খাইছি, তোরে তিন পিস মাছ আমরা দুজনে খাওয়াইছি, আর আজকে এত বড় কাতলা মাছ আনলি। শ্বশুর শাশুড়ি ডাক পাইলো, আমরা বুঝি পর হয়ে গেলাম। মা বাবারে খাওয়ায় না, বড় তরমুজ কিনে আনছে, পোলা মাইয়া লইয়া খাইলেছে, কাঁঠাল কিনে আনছে, ফল ফলা দিয়ে আনছে, মাছ গোস্ত আনছে, মা বাবারে খাওয়ায় না। জালেম জালেম জালেম। কথা দিয়ে মুখ দিয়ে কষ্ট দেয়া লাগবে না, অন্তরের কষ্ট বড় কষ্ট। আল্লাহ যখন তাকে দেখে গত রাতে মা বাপ তার উপর নারাজ, আল্লাহর হাবিব বলে সকালবেলা আল্লাহ তাআলা জাহান্নামের দুইটা দরজা তার জন্য খুলে দেয়। দিনের বেলা এমন অপরাধ করবা যে অপরাধ তোর টাইনা জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। কারণ কি? কারণ তোর মা বাপ তোর উপর নারাজ, তাই আল্লাহ তোর উপর নারাজ।
এই যুবক বউয়ের কথা শুনে কোনোদিন মায়ের সাথে বাবার সাথে রাগ বিহেভ করবা না, মা বাবার মনে কষ্ট যেতে পারে এমন আচরণ করবা না। মা বাবা যদি তোমারে ঠকায় ঠকাক। অনেকে কয় হুজুর আমার বাবা আমার বড় ভাইরে জমি দিয়া দেয়, আমার দেয় না, আমার বড় ভাইরে বেশি দিছে আমারে কম দিছে। হুজুর আমার মা বাবা বড় ভাইয়ের প্রতি বেশি টান, আমার প্রতি কম টান। হুজুর এখন আমিও তো মানুষ, তা আমার কি রাগ ওঠে না আমারে যে ঠকাইল? আমরা তখন পরামর্শ দিই, সত্যি যদি উনি ঠকায় উনার জবাব আল্লাহর কাছে উনি দেবে, কিন্তু তুমি বেয়াদবি করো না, কারণ তোমার বেয়াদবি করার কোনো অনুমতি নাই। বরং তুমি তাদের সাথে ভালো আচরণ করো, কইরা তাদেরকে খুশি করো। তোমার বড় ভাই বেশি কি পাইছে? জমিন। তো তুমি খেদমত করে বেশি দোয়া পাও, জমিনের দাম বেশি না দোয়ার দাম বেশি? তুমি দোয়াটা নেও। কথাকে আমি বুঝাইতে পারতেছি? আপনার বড় ভাইয়ের জমিন বেশি দিছে, কোন কোন মা বাবা এটা করে, করা উচিত না, করা উচিত না। যদি আপনি করেন এই জন্য আল্লাহর কাছে আপনি জবাব দিতে হবে। কিন্তু সন্তানদেরকে বলছি, তোমার বড় ভাই জমিন বেশি পাইছে, সম্পদ বেশি পাইছে, তুমি এরপরও রাগ করো না, মন খারাপ করো না। তোমার মায়ের প্রতি বাবার প্রতি এহসান করো, ভালো আচরণ করো, তারা যেন তোমার উপর খুশি হইয়া দোয়াটা তোমারে দিয়া দেয়। আর দোয়া যদি তোমারে দেয় তাহলে আল্লাহর কাছে এত আছে তুমি নিয়া কুলাইতে পারবা না। আরে আল্লাহ যদি কারোর দিতে চাহে নিয়া কুলাইতে পারবে না। বাংলাদেশে এমন বড় লোক আছে, একদিনেও হাজার আপনার একদিনও তার এক কোটি টাকা, একদিনে পঞ্চাশ লাখ টাকা, একদিনে এমন পরিমাণ টাকা কামায় যেটা হে জানে না, এর ম্যানেজার জানে। দশটা বারোটা পনেরোটা ফ্যাক্টরির মালিক, কোনটা থেকে কত টাকা আসছে অ্যাকাউন্টে যোগ হয়েছে বেড়া জানেও না। আর পৃথিবীর দিকে তাকাইলে এমন ধনী লোক পাবেন যে কত হাজার কোটি টাকার মালিক হে নিজেও জানে না, হিসাব করে কইলে তারপরে জানে যে আমার মধ্যে এত বিলিয়ন ডলার আছে। যে আল্লাহ কাফেররে দিয়া রাখছে, তুমি খুশি করো মা বাবারে, তোমার কত লাগবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি গেলেন, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ায় যত মানুষ আছে, মানা হাক্কু বিহুসনি সাহাবাতি, সব মানুষের মাঝে আমার সবচেয়ে ভালো আচরণ আমি কার সাথে করব? রাসূল বলেন, উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ বলবেন নি? কার সাথে? সুম্মা মান, হুজুরের পরে কে? রাসূল উম্মুকা, তোমার মা। সুম্মা মান, এরপরে কে? আমার নবী বলেন, উম্মুকা, তোমার মা। মায়ের নাম বললেন কয়বার? সাহাবী বলে সুম্মা মান, তারপরে কে? কা কালা আবু, তোমার বাবা। তাহলে বাবার নাম একবার, মায়ের নাম কয়বার? এজন্য সন্তান মায়ের সাথে ভালো ব্যবহার করতে শিখো।
মায়ের তোমার প্রতি তার কষ্ট বেশি, ত্যাগ বেশি, তাই আল্লাহ তাকে রাসূলের মাধ্যমে বেশি দিছে। হামালাতুমুহু হানাব হামালাতুমুহু কুরহা ওয়াদাতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। হামালাতুমুহু হানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক। মা তোমারে পেটে ধরছে, মা তোমারে প্রসব করছে, মা তোমারে তিন আড়াই বছর দুই বছর দুধ খাওয়াইছে। বাবা পেটেও ধরে নাই, বাবা প্রসব করে নাই, বাবা দুধও খাওয়ায় নাই। এ তিনটা কষ্ট মা একা ভোগ করছে, তাই মায়ের খেদমতের কথা বলছে কয়বার। বাবারও কষ্ট আছে, বাবা কামাই করছে, মা পেটে ধরছে, কিন্তু মার লালন পালন, মার খাবার দাবার আবার বাবা দিছে। মা পেটে ধরছে, মা অসুস্থ হলে মার ওষুধ কে কিনে দিছে? মা পেট প্রসব করছে, প্রসবের সময় যদি হাসপাতালে নেওয়া লাগে টাকা খরচ করছে কে? যদি সিজার লাগে অপারেশনের টাকা কে দিছে? আপনার পিছে আবার হাজার লাখ টাকা লাগে খরচ করবে কে? এজন্য বলে মা পেটে ধরে, বাবা সন্তানকে মাথায় ধরে। তাই সন্তান পেট থেকে বের হওয়ার পরে মা দুধ খাওয়ায়, মা বড় করে, মা প্রস্রাব পায়খানা পরিষ্কার করে, আর বাবা তাকে মানুষ করার স্বপ্ন লালন করে। বাবারও খেদমত অনেক, তবে মায়েরটা বেশি। তাই মাকে আল্লাহ রাসূল তিনবার বলেছে, তিন গুণ বলেছে। এই জন্য আমরা মা বাবা দুইজনের সেবা করব, কিন্তু মায়ের প্রতি নজর রাখা লাগবে বাবার চেয়ে আরো একটু বেশি। আর একটা কারণও আছে, সেটা হচ্ছে বাবা তো পুরুষ মানুষ, তাই সম্পদে, বাড়িতে, ঘরে তার প্রভাব প্রতিপত্তি, তার সম্পদে অধিকার বেশি। কিন্তু মা যেহেতু নারী মানুষ, তাই তার সফটনেস বেশি, তার এখানে অধিকার কম। সে স্বামীর বাড়িতে বড় হয়েছে, সম্পদেও তার অধিকার কম। এই জন্য সন্তানদেরকে বলছে মাকে তুমি তিন গুণ দাও, এতে করে বাবা মা সুখের ক্ষেত্রে সমান হয়ে যাবে। বাবা মনে মনে বলে, কি বলে জানেন? বাবা বলে আমার পাঁচতলা বিল্ডিং আছে, বাবা বলে আমার জায়গা জমিন আছে। মা মনে মনে কয় তোমার পাঁচতলা বিল্ডিং আছে, আমার ফুট আছে। কথা বোঝেন নাই? যে তোমার বিল্ডিং, তোমার জমি তোমার দিকে তাকাবে, আর আমার ছেলে তো তোমার চেয়ে তিন গুণ বেশি আমার দিকে তাকাবে। তাহলে মনের দিক থেকে বাবাও খুশি, আর আল্লাহ রাসূল তিন গুণ দিয়া মারও করে দিছে খুশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার কাছে শুধু টাকা পয়সা চায়, কানালি আবি ওয়া ওয়ালাদি ওয়া মালি ওয়া আবি ইউরিদু আন ইয়াহতাজা ইলা মালি। হুজুর, আমার বাবা, আমার সন্তান, আমার মাল সবই আছে, কিন্তু বাবা শুধু কয় টাকা দে, এই টাকা দে। সকালেও টাকা খোঁজে, বিকালেও খোঁজে, সন্ধ্যায়ও খোঁজে, দেখা হইলে কয় বাপ টাকা দে, এই ছেলে টাকা দে। এখন কি করতাম হুজুর, আপনি একটু বাবারে বুঝান, কত টাকা দিতাম আমার একটু বলেন। রাসূল বলে, আনতা ওয়া মালুকা লিআবিকা, তোমার বাবা টাকা চায় কেন, চাওয়াই তো দরকার নাই, তুমি এবং তোমার মাল সবটার মালিক তো তোমার বাবা। আরে তোমার দোকানে যাইয়া যে তোমার বাবা ক্যাশ খুলে টাকা নেয় না, এই জন্য আলহামদুলিল্লাহ কও, কারণ সে তো টাকার মালিক, কারণ সে তো তোমারও মালিক। এই জন্য সন্তানের মানি ব্যাগ থেকে বাবা টাকা নিতে কোনো অনুমতি, তবে বাবার মানি ব্যাগ থেকে সন্তান নিতে অনুমতি লাগবে। যদিও ছোটকাল আমরা বাবার মানি ব্যাগ থেকে না কইয়াও কিছু নিছি, আপনারা অনেকে নিছেন, তবে দুই চার পাঁচ টাকা আরই, ঠিক না? স্কুলে যাওয়ার সময় এক টাকা দিলে তো আর হইতো না, এক টাকা দিলে তো বনরুটি খামু, তো আইসক্রিম খামু কি দিয়া, এই জন্য না কইয়া পঞ্চাশ পয়সা আবার নিয়ে গেছি। ছোট মানুষ তো মাসালা বুঝি না, যদিও মা বাবাকে বলে টাকা নিতে হয়, না জায়েজ না বলে নেয়া, কিন্তু সন্তান থেকে নিতে মা বাবার অনুমতি লাগে না। মা বাবার সন্তানের উপরে এতটাই কদর, এতটাই সম্মান, এতটাই তাদের সন্তানের উপরে অধিকার, যদি মা বাবা আদেশ করে বউ পর্যন্ত তালাক দেয়া জায়েজ আছে। মা বাবার আদেশে বউ পর্যন্ত তালাক দেয়া যায়। হযরত ওমরের একজন ছেলে ছিল, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, নাম আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন ওনার বউকে তালাক দেওয়ার জন্য ওমর আদেশ করলো, আব্দুল্লাহ বউ তালাক দাও। কিন্তু আব্দুল্লাহর ওই বউটাকে আব্দুল্লাহ খুব পছন্দ করতেন। এখন ওমর কইছে তালাক দাও, দিমু না, এটাও ডরে কয় না, বাবার সামনে যে মেজাজি, তারপরে কান ডান্ডা করে লাগবে। ওমরে দেখলে তো শয়তান পর্যন্ত দৌড় মারত। ওমরের সামনে দিমু না, এ কথা বলার সাহস নাই, তাই আস্তে কইরা উঠে গেছে রাসূলুল্লাহ দরবারে হাজির। কারণ আব্দুল্লাহ জানে ওমর আমার মুরব্বী, আর রাসূল হইল ওমরের মুরব্বী। যারে দইরা যারে সাইজ করা যায়, সোজা করা যায়। রাসূলকে ধরলে ওমর সোজা হয়ে যাবে। রাসূল যদি যা কয় ওমর কি তার উল্টা কইব? আব্দুল্লাহকে আমি ডাইরেক্ট রাসূলের কাছে হাজির, যাই বলছি, ইয়া রাসূলুল্লাহি ইন্না আবি আমারানি আন উতাল্লাকা ইমরাতি ওয়া উহিব্বুহা হুব্বান জাম্মা। হুজুর, আমার বউডার আমি খুব পছন্দ করি, কিন্তু আমার বাবা ওমর আমারে অর্ডার করছে বউ তালাক দে, এখন আমি কিন্তু দেই নাই, এটা আপনার কাছে আইছি, আপনি একটু আব্বারে বুঝান। রাসূলুল্লাহ শুনে বলে, যদি ওমর তালাক দিতে বলে তাল্লাকাহা ইয়া আব্দুল্লাহ, আমি নবী মুহাম্মদ বলি তালাক দিয়া দে। আমি আমার বউরে ভালোবাসি। রাসূলুল্লাহ ছেলের ভালোবাসার প্রাধান্য দিলেন না, বাবার অর্ডারের প্রাধান্য দিলেন। কারণ কি? কারণ রাসূল জানেন এই জমিনে সন্তানের জন্য মা বাবার সে হিতাকাঙ্ক্ষী আর কেউ। তো ওমরের মতো লোক যখন বউ তালাক দিতে বলছে, তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হে, অবশ্যই কোনো ঘটনা। আচ্ছা, আমরা যারা বাবা আছি, যারা আমার বয়সে আমরা সিনিয়ররা আছি, আমি আমার ফোলারে যদি বিয়ে করাই, আমার ফোলা আমার বউ নিয়ে সুখে থাকে, আমার ভালো লাগবে না? আপনারা যারা সন্তান বিয়ে করাইছেন, যদি আপনার ওয়াইফ আপনারে কয় যে যাক ফোলাটা বিয়ে করার পর থেকে ফোলাটাও অনেক আগের চেয়ে ভালো হয়েছে, গরমুখী হয়েছে, আর বউয়ের সাথে খুব সুন্দর করে চলে, আপনার কলিজাটা জুড়ে যাব না? আচ্ছা, আপনার ছেলে আপনার পুত্রবধূকে পছন্দ করে না, তার লগে বাজে ব্যবহার করে, এক খাটে ঘুমায় না, দেখলে কথা কয় না, আচ্ছা আপনার বউ যদি এই খবর আপনারে দেয়, ফোলা তো ফোলার বউর লগে শোয় না, আপনার মজা লাগবে? ইন্না লিল্লাহ, কয় কি রে, আরে কি কয়, ফোলার বউর লগে কি মিল নাই? কয় না মিল নাই। আর যদি কয় অনেক মিল, আপনার কয় মজা লাগে ভালো মাশাআল্লাহ। তো ওমরের ছেলে কয় আমি আমার বউরে বড় ভালোবাসি, তোমার তো তালাক দিতে বলার কথা না, তাহলে ওমর তালাক দিতে যেহেতু বলছে, বুঝতে হবে অন্য কোনো গাফলা আছে। কারণ সন্তানের জন্য মা বাবার মতো হিতাকাঙ্ক্ষী দুনিয়া তার কে আছে? এই সন্তান শোনো যুবক, তোমার বউ তোমার I love you যতই বলুক, বউরা তো স্বামীরে খুশি করার জন্য সকাল সন্ধ্যা I love you কইতেই পারে। আপনি মনে মনে ভাবছেন আমার মা তো জীবনও একবার কয় নাই তোরে আমি ভালোবাসি, কিন্তু আমার বউ আমারে কতবার কইল কত ভালোবাসে। আপনি যদি মনে করেন আমার বউটাই আমারে বেশি ভালোবাসে, আপনি একটা ব্যাককল, আপনি একটা বেকুব। কারণ মা সন্তানকে ভালোবাসে মুখ দিয়ে বলে না, কিন্তু সন্তানের জন্য প্রয়োজনে মা জীবন দিতে প্রস্তুত হয়, আর অভাবে পড়লে অনেক বউ জামাইরে রেখে ফেলে যায়।
আরে অভাব লাগে না, অভাব ছাড়াও ফলায় এমন ঘটনা বাংলাদেশে আছে। তিন সন্তান রাইকা আরেক বেড়ার লগে পলাই গেছে, এমন বউ আছে না? অভাব নাই। আর বিদেশ থেকে টাকা পাঠাইছে বউয়ের অ্যাকাউন্টে, বাংলাদেশে আইসা দেখে টাকাও নাই, বউ নাই, আমও গেছে সালা সুদ্দা। তবে সকল বউ আবার এমন না। এ ওয়াজ আমার বউ শুনলো তো খবর আছে। আলহামদুলিল্লাহ, কারো কারো বউ আছে যারা খুব বিশ্বাসী, ঠিক না? হ্যাঁ, সবাই খারাপ না, কিন্তু খারাপ মা কি আছে? সুবহানাল্লাহ, খারাপ বউ আছে কিন্তু খারাপ মা নাই। খারাপ স্বামী আছে কিন্তু খারাপ বাবা নাই। এই জন্য এই জমিনে তোমাকে সবচেয়ে ভালোবাসে তোমার মা এবং তোমার বাবা। তাদেরকে কষ্ট দিও না, তাদেরকে প্রাধান্য দাও। এতটাই তোমার উপরে তোমার মায়ের অধিকার, তোমার মায়ের অধিকার, তোমার মায়ের অধিকার। শোনো, গায়ের চামড়া সিলায়া যদি সিলায়া সিরে যদি সিলায়া জুতা বানায়া দাও, তোমার গায়ের চামড়া জুতা বানাইয়া মা যদি হাঁটে, তারপরও মায়ের দুধের হক আদায় করতে পারবা না। এই আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত আর একটা হাদিস, শাহেদা ইবনে ওমর রাজুলান ইয়ামানিয়ান ইয়াতুফু বিল বাইত হামালা উম্মাহু আলা যহরিহি। আব্দুল্লাহ ইবনে ওমর কাবা ঘর তাওয়াফ করতেছে, এক ব্যক্তির দিকে নজর গেল, দেখলেন পিঠের মাঝে তার মা, সে বুড়া মারে কান্দে লইয়া কাবা তাওয়াফ করতেছে। আব্দুল্লাহ ইবনে ওমর তাকে দেখে একটু তাকাইলেন, কি আশ্চর্য মানুষ। ওই লোকটা আব্দুল্লাহ ইবনে ওমরের দিকে তাকাইলো, তাকাইয়া পাশের কাউকে জিজ্ঞাসা করলো, এ সুপুরুষ দারুণ মানুষটা দেখতে সুন্দর কে? আরে চিনো নাই, ও তো ওমরের ছেলে, রাসূলের সাহাবী। ওই লোক ছিল তাবি, বাড়ি ছিল ইয়ামান। তাওয়াফ শেষ করে হযরত আব্দুল্লাহর কাছে গেছে। আব্দুল্লাহ ইবনে ওমরকে জিজ্ঞাসা করতেছে, হুজুর একটা মাসালা জানতে চাই। বলো কি মাসালা? বলতেছে, আমার মা বুড়া মানুষ, হজ করার শখ হইছে, কিন্তু উটের উপর বসে থাকতে পারে না। আর তখন সফরের জন্য তো উট ছাড়া, গাদা ছাড়া, ঘোড়া ছাড়া কোনো বাহন ছিল না, সাওয়ারিতে থাকতে পারে না, উটের পিঠে, ঘোড়ার পিঠে, গাদার পিঠে বসার মতো ক্ষমতা নাই, এত বুড়া। কিন্তু মনে মনে হজ করার স্বপ্ন দেখে আমার মুখ ফুটে বইলাই দিল, ও আমার ছেলে রে, আমি যদি আল্লাহর ঘরে একটু তাওয়াফ করতে পারতাম, হজে যাইতে পারতাম, মায়ের শখ পূরণ করার জন্য ইয়ামান থেকে কান্দে নিয়ে মাকে মক্কায় এসেছি।
আরাফায় গেলাম, মিনায় গেলাম, মুজদালিফায় গেলাম, হজের সকল কাজ শেষ করলাম, এখন কাবা তাওয়াফ করতেছি, তাওয়াফে জিয়ারত করতেছি। আপনার কাছে জানতে চাই, আমার মায়ের যে হক আমার উপরে আছে, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? ইবনে ওমর জবাব দিলা, ওয়ালা বিজাফরাতিন ওয়াহিদা, তোমারে প্রসব করার সময় তোমার মা যে একটা জোরে নিঃশ্বাস ফেলেছে, কষ্টের নিঃশ্বাস, এখনো ওই একটা চিৎকার, একটা নিঃশ্বাসের হক আদায় করতে পারো নাই। আমার প্রিয় ভাই, মায়ের হক সন্তান আদায় করবে এটা কেমনে সম্ভব? সন্তান প্রসব করার সময় মায়েরা যে কষ্ট ভোগ করে, আমরা পুরুষ মানুষ আমরা বুঝবো না। ওয়াদাআতহু কুরহা, কোরআনের মালিক, কোরআনের মুতাকাল্লিম, কোরআনের আল্লাহ তাআলার যে কালাম, আসমানের মালিক বলতেছে, তোমার মা তোমাকে অনেক কষ্ট করে প্রসব করেছে। আজকের বিজ্ঞানীরা নিয়ে গবেষণা করেছে। উনিশশো চল্লিশ সালে ডক্টর ডি হার্ডি ও হ্যারল্ড জি ওলফ নামে দুজন বিজ্ঞানী, তারা মায়ের কষ্ট নিয়ে গবেষণা করলো, প্রসবের সময় মায়ের কষ্ট কত। ওই দুই বিজ্ঞানী চিকিৎসক বললেন যে একটা মানুষ একসাথে বিশটা হাড্ডি যদি ভেঙে যায়, কথা বুঝেন কিন্তু, এমন ভাবে অ্যাক্সিডেন্ট করছেন যে আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে ভেঙে গেছে, তাহলে মানুষ যে পরিমাণ কষ্ট পায় সেটাকে তাদের চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলে forty five degree, forty five cell, forty five del unit, পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা বিশটা হাড্ডি একসাথে ভাঙলে তৈরি হবে। যেই ব্যথা মানুষ সহ্য করতে পারলেও মুমূর্ষ হয়ে যাবে, এর চেয়ে বেশি যদি ব্যথা হয় মানুষ সেন্সলেস হয়ে মরে যাবে। কিন্তু সন্তান প্রসবের সময় মা যে ব্যথা সহ্য করে সেটা হলো ফিফটি সেভেন, সাতান্ন ঢেল, সাতান্ন ইউনিট। ওই বিশ হাড্ডি একসাথে বাংলে যত ব্যথা, এর সে সতেরো গুণ আরো বেশি, প্রায় সতেরো না কত, বারো গুণ বেশি, পঁয়তাল্লিশ থেকে সাতান্ন। তাহলে বিশটা হাড্ডি ভাঙবে, বাবা রে বাবা। আমাদের কোথাও অ্যাক্সিডেন্ট করে একটা হাড্ডি মচকা গেলে তো উঠতে হয় না, সামান্য একটু ভাঙলে তো সাত দিন তেরো দিন পর্যন্ত ডাক্তার এমনি ঝুলে দেয়। আর বিশটা হাড্ডি ভেঙে গেলে যে ব্যথা, তার চেয়ে আরো বারো গুণ যোগ হবে।
এই মায়ের কষ্ট ইবনে ওমর বলে, তুমি কান্দে করে আনছো তাই ভাবতেছো তুমি এটা করেছ, না, একটিও আদায় হয়নি। আমার প্রিয় ভাই, এখন এই মায়ের সাথে বাবার সাথে আমরা অনেকে ভালো ব্যবহার করছি না, তাদের হক দিচ্ছি না। সাবধান থাকবেন, তারা যদি নিঃশ্বাস ছেড়ে বদদোয়া দেয় জীবন শেষ। আজকের মাহফিলে কি মহিলার প্যান্ডেল আছে? আমার মা, আমার বোন, আপনি শুনুন, আপনার শাশুড়িকে আপনি মায়ের মতো দেখেন না, বরং ছেলে আপনার হাজবেন্ডের কানের মাঝে বিভিন্ন কান ফোড়া দেয়, দিয়া মা থেকে সন্তান আলাদা করে ফেলে। এমন কিছু বৌমা আছে না নাই? বিয়ের পর থেকে বলে বাড়িতে ভালো লাগে না, একটু ঢাকা নিয়ে যাও, শহরে নিয়ে যাও, আসা বালা বাসা আলাদা করো। আপনি আপনার সন্তান, আপনার মা শাশুড়ির সন্তান হাজব্যান্ডকে তার বুক থেকে কেড়ে আলাদা করে দিচ্ছেন। অপেক্ষা করুন, আপনার সন্তান হবে, তার বউ আপনার বুক থেকে আপনার সন্তানকেও কেড়ে নেবে। আজকে আপনি বউ, কালকে হবেন মা, পরশু শাশুড়ি। তিলকালাইয়াম নুদাবিলুহা বাইনান নাস। শাশুড়ির সাথে আজকে যে ব্যবহার করছেন, আপনি যখন শাশুড়ি হবেন আল্লাহ এটা আবার ফিরিয়ে দেবে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আরে মানুষ বলে এমন এক জামানায় আসছি, ভালো করেই ভালো পাওয়া যায় না, আর খারাপ কইরা ভালোর আশা করো। ওই যুবক, আজকে তোমার দাড়ি কাঁচা, কালকে পাকবে। এই যে আমার মুখের দাড়ি দেখেন না, আজ থেকে দশ বছর আগে পাকা ছিল না। বেঁচে থাকলে আজ থেকে দশ বছর পরে হয়তো কাঁচা একটাও থাকবে না। আপনার অবস্থা ঠিক তাই। আজকে আপনি যুবক, কালকে আপনি হবেন বাবা। আপনার বাবার সাথে যে আচরণ করেছেন অপেক্ষা করুন, আল্লাহ সেটাই ফিরিয়ে দেবে। আপনি ভালো হয়ে যান, ভালো আচরণ পাবেন। আপনি খারাপ হবেন, অপেক্ষা করুন, দিন আল্লাহ ফিরিয়ে দেয়। এক বুড়া বেড়ারে তার ছেলে ঝগড়া লেগে ঘরের মাঝে মারছে ধাক্কা, নাউজুবিল্লাহ, বাপের ধাক্কা মারছে। ধাক্কা খাইয়া বাবা ঘর থেকে উঠানে নেমে গেছে। ছেলে এত রাগ রাখছে, ছেলে উঠানো নাই না, আরেক ধাক্কা মারছে। বাবা ধাক্কা খাইয়া আরেকটু সরে গেছে, আরেকটু সামনে যায় ছেলে আবার ধাক্কা দিতে গেছে, বাপ এখন তেরে আসছে, কয় আর ধাক্কা মারবি না কিন্তু, থাম কইছে। ছেলে কয় কি রে, ঘরে ধাক্কাইলাম কিছু কইল না, উঠানে দুই ধাক্কা মারলাম কিছু কইল না, এখন যে বাপ গেছে উল্টা আবার, কয় কি হয়েছে তোমার? কয় কি হয়েছে মানে তোর দাদারে ধাক্কাইয়া তো এই পর্যন্ত আনছিলাম, তো তুই আসছে বেশি নিবি কেন? জেসকা তেসকা মিলে, বেগুনের সাথে শুটকি মিলে। আপনি যেমন, আপনার সাথে ফিউচারে আল্লাহ আচরণ সেটাই ফিরে দেবে। মা বাবার সাথে ভালো ব্যবহার করা দরকার আছে না নাই? করবেন তো? তাদেরকে যেমনে খুশি করা যায় তেমনে খুশি করুন। হাতে চুমু দেবেন, পায়ে চুমু দেবেন, খেদমত করবেন, নিজে না খেয়ে খাওয়াই দেবেন। বউকে বলে দেবেন আমার মা আমার বাবা এক নাম্বার, তোমরা আমার সন্তান সিরিয়ালে দুই নাম্বার। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। উঠবেন না প্লিজ, উঠবেন না।
আমরা একসাথে বিদায় নিতে চাই। মাহফিল কমিটি একটু সহযোগিতা চেয়েছে, আমরা দোয়ার দিকে যাচ্ছি। আমরা তাদের জন্য দশ বিশ পঞ্চাশ একশো টাকা দিলে কি কমে যাবে? ভালো কাজে সাহায্য করবেন না? ইন্না লিল্লাহ, কথা বলেন না কেন? করবেন? যে যা পারেন।